ভিডিও তো জালো হবাতে শুধু ভিডিও করে দিলে গরো তাই শুধু হাইতো দেখতে 100 বার গইজ্জুম। আর মোবাইল কি?
ভিডিও কি আমার সাইকেল না? আইন হাসু লাখ ভিডিও লইরা। আর অন্য কি করতে হইব? আজ 30 দিন জাগা তোর জামাই জাগা লই না দেখা। গুন্ডা আর নি দিতে তুই ব্যবহার করছিস।
রাঙ্গুনিয়ার খুরুশিয়ায় জমি বিরোধের জেরে প্রবাসীর পরিবারকে হামলার অভিযোগ। Desk report, Rangunia news. আপনার যে কোনো তথ্য, মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত। চট্টগ্রামের দক্ষিণ রাঙ্গুনিয়া পদুয়া পশ্চিম খুরুশিয়ায় জমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে এক প্রবাসীর পরিবারকে হামলা ও হুমকির অভিযোগের সুরাহা চেয়ে পশ্চিম খুরুশিয়া সাইরা বাপের টিলা এলাকার মোহাম্মদ হানিফের ছেলে 27 বছর বয়সী রমজান আলী ও তার স্ত্রী 22 বছর বয়সী ডেজি আক্তার, জাগির হোসেনের স্ত্রী 45 বছর বয়সী আমেনা বেগম, নুরুল হকের স্ত্রী 55 বছর বয়সী হাজেরা বেগম, 40 বছর বয়সী নুরুল হকের ছেলে আবুল হোসেন ও মোহাম্মদ রুবেলদের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেছেন এক নারী। অভিযোগকারী 40 বছর বয়সী পারভিন আক্তার পদুয়া ইউনিয়নের 6 নং ওয়ার্ড পশ্চিম খুরুশিয়ার মধ্যমপাড়া এলাকার বাসিন্দা। তিনি জানান, দীর্ঘদিন ধরে একটি খাস জমি নিয়ে সাইরা বাপের টিলা এলাকার নুরুল হক ও তার পরিবারের সঙ্গে বিরোধ চলে আসছে। সংশ্লিষ্ট জমিটি তারা ক্রয়মূল্যে দীর্ঘদিন ধরে ভোগ দখলে আছেন বলে দাবি করেন। অভিযোগে তিনি উল্লেখ করেন, গত শুক্রবার 26শে ডিসেম্বর সকাল আনুমানিক 11টা 30 মিনিটে নিজ জমিতে বীজ রোপণ করতে গেলে প্রতিপক্ষরা তাকে বাধা দেয় এবং মারধর করে। এ সময় ধারালো অস্ত্র দিয়ে হত্যার হুমকিও দেওয়া হয় বলে তিনি অভিযোগ করেন। পারভিন আক্তার আরও বলেন, প্রতিপক্ষদের কাছে যদি বৈধ কাগজপত্র থাকে, তবে তারা বিচার সালিশ বা আইনগত প্রক্রিয়ার মাধ্যমে বিষয়টি সমাধান করতে পারে, কিন্তু তারা থানায় বা সালিশে না গিয়ে বারবার আমাদের হুমকি প্রদান করছেন। তিনি আরও জানান, তার স্বামী প্রবাসে অবস্থান করছেন, ফলে তিনি ও তার পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছেন। এ অবস্থায় তিনি প্রশাসন ও এলাকার গণ্যমান্য ব্যক্তিদের কাছে নিরাপদে বসবাসের নিশ্চয়তা কামনা করেছেন। ভুক্তভোগীরা বলেন,
আঁর বাড়ি পশ্চিম খুরুশিয়া মধ্যমপাড়া। স্বামীর নাম নুরুল আবসার, প্রবাসী। এখন আঁর জাগা পশ্চিম খুরুশিয়া নিজ বাড়ি আঁর। এখন নুরুল হকে সাড়ে বাপর টিলাত্তুন 1 কিলোমিটার দূরত্তুন মানুষজন লই আই আঁর জাগা বাড়িঘর তুলি স্যার হয়রানি গরে, জোরজবস্ত গরে। মানুষজন লই, দা ছুরি লই, মানে আঁরে জোরজবস্ত গরে। ও দা লই, মানুষজন লই, তারা বউ ফোয়া লই, মানে মানুষজন লই আই আঁরে ডর লাগায়। দা ছুরি লই। দা ছুরি লই এখন আঁরার হকজন মারিবার লাই আইস্যে। আঁরার দা ছুরি লই হকবার মারিবার লাই আইস্যে এন্ডে, আঁরার জাগাত। এখন আঁরা বিনে তো বাইরে নেই, আঁরারে এরকম হয়রানি গরি ন ফারে। এখন আঁরা ইতারা বিনে দূরে দূর আইসাই। প্রায় 4 বছর ধরি আঁরা থানা নেজি মানে মিলেমিশে বলে এক্কান অভিযোগ গরা গেইয়ে। এখন তেই অভিযোগ ন যায়, থানা ন মানে। অভিযোগ প্রথমে তেই গইজ্জে, আঁরা যাইবেলা। এখন আঁই বারবার যাই, আঁই আসামি উপস্থিত অই। ইতে এখন থানা ন যায়, থানা ন মানে। অভিযোগ মানে বড়িগুন ন বইয়ে। আঁরা চাই এক দেশত্তে মানুষ বা এক্কানদির মানুষ, সাড়ে বাপর টিলিতে 1 কিলোমিটার দূরে বাড়ি, আঁরা এক দেশত্তে মানুষ মিলেমিশে থাকি বেলাই। ইতে আল্লাহ মানে শত্রুতা করে। আঁরার প্রশাসন গণ্যমান্য মানুষর সামনে এক্কান বিচার চাই, যেন কি আঁরা বেক্কুন মিলেমিশে চলতে থাকি তার ফান, তারা এক্কান প্রশাসন বই আর পুরোপুরি গরি তার ফান। নিরাপত্তায় আঁরা যেন কি বসবাস গরি তার ফান, আঁর তো ঘরর স্বামী নাই, আছে তো বেক্কুন মহিলা মাইয়াফোয়া।
ঘর বান্ধনর ফরত্তুন মানে এক সাই মাইরধর গরি দা ছুরি লই, মানে আঁর শ্বশুর শাশুড়ি ভাই মানে যার যারারে মাইরধর গইত্তো, আঁরা মাতিলে দা ছুরি লই মানে হামলা গরে। মানে এডে এক নুলে এক মানে বউজি বেক্কুন আইয়ে এডে মাইরধর গরি।
1 কিলোমিটার দূরে তারা বাড়ি।
1 কিলোমিটার দূরে। মানে হাতুর বড় টিলা, সারা বড় টিলা, নুরুল হক বৈদ্য।
আসসালামু আলাইকুম। আঁর নাম মোহাম্মদ নুরুল আলম, মোহাম্মদ হাসিমের ছেলে। আঁর বড় ভাইর লাই ইন্দি জাগা যিয়ান আছে, আঁরারে লইনে, বেগ্গুনে লই নুরুল হক বৈদ্য হুমকি টুমকি দের, সব সময় দা ছুরি লই আইয়ে। এর মাঝে আঁরারে মানে কি জোর জুলুম গরের বেশি বেশি। এডে জাগা ইয়ান লইনে বেশি জুলুম গরের। কয়েকবার দা ছুরি লইছে, আঁর বড় ভাবিরে, আঁর ভাইজিরে, আঁর নাতিরে, আর মারি ধরি কিছু ন লাগে। নাক টাক ছিঁড়ি দিয়ে আঁর নাতির, সব সময় বাড়ি ঘর ন থাকি। তারা বিভিন্ন সময় আয় আয় হুমকি দেয় গেছে। আয় আয় ডর লাগায়, লাইট দিয়ে ডর লাগায়। এগোছা লুড় দেয় আগে দা ছুরি লইলে। একজন আইলে ফোন গরি বৌজি বিয়াগুন লই সব সময় হয়রানি গরে তারারে। মানে এরকম এরকম চলতে সব সময়। আঁরা ইয়েন প্রশাসনের হাছে, ফারাইল্যে মান্যগণ্য মানুষর হাছে, আঁরা ইয়েন নিরাপত্তা চাই। আঁরা লাইট বিয়ালে ঘুম যাই দি, এখন বউত ভয়ত আছি। ইতারা দা ছুরি লই সব সময় হুমকি দেয়। ইয়ানল্লাই আঁরা প্রশাসনের হাছে এবং দেশর মান্যগণ্য মানুষর হাছে আঁরা বিচার চাই।
আসসালামু আলাইকুম। আঁর নাম মোহাম্মদ আসুম মিয়া। এখন এই জাগা লই আঁরা পশ্চিম খুরুশিয়া মধ্যমপাড়া বসিরহাট তালুক। আজকে 40 বছর আঁর দখল এই জাগা, খাসর জাগা। এখন নুরুল হকে আজকে 3-4 বছর ধরি আঁরাল্লা হামলা গরে। বজি লাগাদে, পয়সা লাগাদে, মানুষ এই দা ছুরি লই। অনেকে যদি মাতে, ডাক দিয়ে তারারে এক হাজার। অনেক তারারে হয়, তোরারে মামলা দিই। এখন আঁরার এই চারজন ব্যক্তি দোকানদার। এরকম একজনের সাক্ষী দিয়ে দেয়, ওর ভাই ভিতরে লড়াতে দা ছুরি লই। এটারা মামলা দিয়ে আতত খাই। ওই আঁরা এখন দেশবাসীর হাতে এক্কান ইয়া চাই, আঁরা নিরাপত্তা থাকি বলে, আঁরা তো হইয়ে মানুষ ন, এলাকার মানুষ তো যাচাই গরি চাইতে পারিবেন। কিন্তু আঁরা হইয়ে কথা ছোট তোমার ন গরি, এখন ন জানি। আছে, এন আঁরা সুখে থাকি পারি, মানি লাইট বিল আঁরা ডরে ঘুম যাই ন পারি। আমার প্রশাসনের হাছে নিরাপত্তা চাই।
আসসালামু আলাইকুম। আমি মরিয়ম ইসমাইল, সোনারা বেগম। বহুত বছর নুলিক্কেল্লাই টিকিট ন ফারি। মূর্তি বের গরি গরি 10-15 বছর মাইনষে টিকিট ন ফারে। পুরন হতার দোকান ফরে রাখি। আজ টিকিট ন ফারি দি, আসিয়ে তো গরিব মানুষ। তোয়ারও লেখা তো গাছ কাটি হাত কাটি খাই। যারা জাগা অল্প গরি কিনি লই, যারা আবার তো নিমদি খাস জাগা অল্প মাঝে গিয়া ঘর বাঁধে, ইতারা ফল লুমকি দিয়ে নুলিকের গুষ্টি দিয়ে আস্তে 4-5 বছর হাঙ্গামা গরে। পুলিশরে হকবার হই দে, আঁই হইছি, স্যার, আঁই হই দি, তোঁয়ারা তাই ইতারা ডাকলি মাত্র দূর দিও। আমার দিয়ে আবার আইলি, আঁরা ফোর তাতে ফেলে এরা দিন। ইয়ার বাদে আঁরা বেড়া মধ্যে বেড়া মরণ করে না, তুই তারপর দিয়ে মারি ফেলি, এই তারা মাতি না পারি বলি না পারি, ইতারা লয়, কেউ যদি মত হইতে চাই। মামলা। ইতারা লয় মামলা দে। মাইফালো দেন তেন, মাইফালো লইতে দে দেন, মতল হল মতল গো ফেলা ফানি বা হলি বেলাই মামলা দে। ওই, আসসালামু আলাইকুম।
আলাইকুম, আঁর নাম রাজু আক্তার, বাড়ি পশ্চিম খুরুশিয়া মধ্যমপাড়া, বসিরহাট তালুক। আঁই কলেজ পড়ুয়া একজন ছাত্রী। সারে বাফের টিলা নুরুল হক, 1 মাইল দূরে প্রায় বাড়ি। আঁরো বাড়িত আইয়েরে আঁর মা বাপ, মারে এবং চাচা চাচি বেক্কুনরে আর জোর জবরদস্ত গরি জাগা দখল গরিবার চার এবং দা ছুরি লইয়েরে মারিবার হুমকি দেয় এবং বাইরেত্তুন লোক আনিয়েরে দা ছুরি দাহাইয়েরে মারি ফেলাইতো চায়। এবং দা ছুরি লই আইস্যেও প্রায় কয়েকবার ইতারা দা ছুরি লইয়েরে হুমকি দি গেইয়ে। এবং বড় আফু আইস্যে দে নাইউর। আঁর বড় আফু যখন আঁর মা যখন বাইর অইয়ে জাগাত গুড়াত ইতারা ঝি জামাই দা দিয়েরে আঁর আম্মুরে মাইত্তো চাই, কুবাইতো চাই। আঁর বোন ছোড উগ্গা আছে, ইবা আইয়েরে আঁরারে ডাহি লই গেইয়ে। আঁরা যাইয়েরে আঁর মারে ছুড়াই লই, এহন ইতারা আবার বাড়িত মেদি কল গরি, পুরো পরিবাররে কল গরি আনি দা ছুরি লইয়েরে মারপিট গইত্তো চাই। এবং কিল ঘুষি লাথি মাইজ্জে।
এবং আঁর বড় আফু আইস্যে দে নাইউর, আঁর বড় আফু যখন আঁই ডাহি লই গেই, আঁর বড় আফুর ফুয়ারে লেদা বাইচ্চে, ইবারে হুলুত্তুন ফালাই দি, হুলুত্তুন ফালাই নাক টাক ছিঁড়ি গেই। এহন আঁরা এলাকাবাসীর হাছে এবং জনগণর হাছে, প্রশাসনর হাছে বিচার চাইদ্দি, আঁরার নিরাপত্তার লাই, আঁরারে ইয়েন তারাত্তুন নিরাপত্তা যেন তাহিত ফারি এরকম ইতারাত্তুন ইয়েন ঠিক গরি দন ফরিবো। বিচার চাই আঁই, ইতারার বিচার চাই আঁরা নুরুল হক তারার। যেন কি জনগণর হাছে ইয়েন বিচার চাইদ্দি, আঁরারে শান্তিপূর্ণভাবে বসবাস গরিত ফারি ফান নিরাপত্তা দিয়ন ফরিবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ওমান প্রবাসী, আমি দীর্ঘ 20 বছর ধরে ওমানে আছি। আমার বাড়ি হচ্ছে পশ্চিম খুরুশিয়া, বাদশাঘোনা। আমি যেখানে বসত বাড়ি আছে আমার, ওখানে আমরা 40 বছর ধরে আছি। আমার বাপে ওই জায়গাতে আছিল, আমরা 92 সালে ওখানে গেছি, 40 বছর, প্রায় 40 বছর চলে ওখানে গেছি আমরা। আমাদের বাপের দিন্নে, দাদার দিন্নে কোনো আত্মসম্পত্তি নেই, সম্পদ নাই, সেই কারণে আমরা ওখানে গিয়ে বাড়িঘর উঠেছি। অনেকগুলা বছর হয়েছে আমাদের। এখন আমরা দীর্ঘদিন প্রবাসে আছি। এখন আজকে প্রায় 3-4 বছর ধরে এই শেরে বাপের টিলের নুরুল হক বুলি নাম, আপনারা সবাই চিনেন ওনাকে। নুরুল হকের সপরিবার, ওনার সপরিবার বলতে মেয়ের জামাই সহ দুই মেয়ে এবং তিন ছেলে, নুরুল হক, ওনার বউ, সবাই মিলিয়ে আমাদের ফ্যামিলির উপরে অনেক অত্যাচার করতেছে। ওরা দা ছুরি লিয়ে আমাদের ফ্যামিলির উপরে আক্রমণ করে সবসময়। সবসময় দা ছুরি লিয়ে আসে, আমাদের ফ্যামিলির উপর আক্রমণ করে। উনি বিভিন্ন রকম হুমকি দেয়, নামকি দেয়, বলতেছে, "এখান থেকে উঠিয়ে যাও, এখানে থাকতে পারবে না, এখানে থাকলে তোমার পরিবারকে সবাইকে ধ্বংস করে দেব।" অনেক সময় মানুষকে নম্বর দিয়ে বিভিন্ন মোবাইলের নম্বর থেকে ফোন করে হুমকি দেয় আমার পরিবারকে। তা আমরা কি গরিব বলি, আমরা প্রবাসী বলি কি আমাদের কোনো বিচার নাই? আমি এটা বাংলাদেশ সরকারের কাছে এবং ওই প্রশাসনের কাছে এবং গ্রামবাসীর কাছে, সবার কাছে আমি এটার সুষ্ঠু তদন্ত করে সুষ্ঠু বিচার চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ হারুন, আমি ওমান প্রবাসে থাকি। আমরা তিন ভাই প্রবাসে। আমার পরিবারে বর্তমানে পুরুষ নাই। পুরুষ না থাকা সত্ত্বে আমাদের ঘরের পাশে একটি জমি নিয়ে বারবার একটি পরিবারের সাথে দ্বন্দ্ব হচ্ছে। জমিটি আমাদের, আমরা দীর্ঘ 40 বছর ধরে ওই জমিতে বসবাস করি। তারা বলতেছে এখন আমরা ওই জমি ছেড়ে উঠে যেতে, এবং আমার পরিবার এখন নিরাপত্তাহীনতায় ভুগতেছে। যারা হামলা করতেছে, বিগত কিছুদিন আগে তারা দেশীয় অস্ত্র দা ছুরি নিয়ে হামলা করছে আমার পরিবারের উপর। হামলাকারী হচ্ছে যে নুরুল হক, সাইরাবাবার টিলা নুরুল হক, নুরুল হকের ছেলে আবুল বশর, সোহেল, জুয়েল, তাদের মেয়ে, ছোট মেয়ের জামাই সহ আমার পরিবারের উপর বারবার হামলা করছে। আমার পরিবারে পুরুষ নাই, সেজন্য আমরা এখন প্রবাসে আছি, সেজন্য তারা বারবার আমাদের পরিবারের উপর, আমার পরিবারের যারা ফ্যামিলি আছে, মহিলা আছে, তাদের উপর বারবার হামলা করতেছে তারা। আমি চাই দেশের প্রশাসনের কাছে আমি নিরাপত্তা চাই। আমি এবং দেশের যারা মুরব্বিয়া কেরাম আছেন, আপনাদের কাছে আমি আমার পরিবারের নিরাপত্তা চাই, আপনাদের কাছে সুস্থ বিচার চাই। এই জমিটি আমরা দীর্ঘ 40 বছর যাবৎ আমরা বসবাস করি। তারা বিগত 3 বছর ধরে আমাদের সাথে এই জমি নিয়ে বারবার আমাদের উপর হামলা করছে, অনেকবার করছে, বিগত পাঁচ ছয়বার করে ফেলছে আমাদের উপর, আমার পরিবারের উপর হামলা। এবং এ হামলার আমি বিচার চাই আপনাদের কাছে। আপনারা দয়া করে আমার পরিবারের নিরাপত্তা নিশ্চিত করুন। আমি এই দূরপ্রবাস থেকে আপনাদের কাছে এটার দাবি জানাচ্ছি।
অন্যদিকে অভিযোগের বিষয়ে বিবাদীদের সঙ্গে যোগাযোগ করা হলে তারা অভিযোগ অস্বীকার করে বলেন, পারভিন আক্তার তাদের জায়গা দখলের চেষ্টা করলে এই পরিস্থিতির সৃষ্টি হয়। তারা দাবি করেন, অভিযোগকারীর পক্ষ তাদের উপর হামলা করতে উদ্যত হলে তারা আত্মরক্ষার্থে প্রতিরোধ করেন। এদিকে স্থানীয় কয়েকজনের সাথে কথা বলে জানা যায়, অভিযুক্তরা প্রায় সময় এলাকায় জমিজমা নিয়ে ঝগড়া বিবাদে জড়ায়। এ বিষয়ে কেউ প্রতিবাদ করলে বা তাদের বিরুদ্ধে কথা বললে গালিগালাজ, মামলা ও বিভিন্ন ধরনের হুমকি প্রদান করা হয় বলে স্থানীয়দের অভিযোগ। স্থানীয়রা আরও বলেন,
আঁরা বসিন্দা অইলাম দে এডে পশ্চিম খুরুশিয়া মধ্যমপাড়া। তো এই জাগাগান আঁর বড় ভাই আশু মিয়া অসহায়, কিছু নাই, ভূমিহীন। ইন যে অল্প রিজার্ভ জাগা, নুরুল হকর ভাইয়ত্তুন কিনি লইয়েরে ঘর গইজ্জে। ঘর গরনর ফরে এই যে জাগাগান যে বর্তমান থিয়াত আছি, এই জাগা নুরুল হকর ভাই আমিনুল হকরত্তুন রিজার্ভ জাগান আঁর বড় ভাই আশু মিয়া কিনি লইয়েরে ঘর বান্ধি আছে। ঘর বান্ধি থাকার ফরে এই জাগানও কিনি লইয়ে, খাস দখলি কিনি লইয়েরে আজিয়া প্রায় আনুমানিক 40-42 বছর যাবত আঁর ভাইয়র দখল আছে, ভোগ দখল আছে। তো আজিয়া বেশ কয়েক বছর যাবত নুরুল হকে, নুরুল হকর বউ ফোয়া বা কি বউঝি ইতারারে লই, দেশি অস্ত্র লই বারবার হস্তক্ষেপ গরে। তো একবার দুইবার নয়, বারবার পুলিশ আইয়ে। এমনকি এই নুরুল হকর বড় ভাই আমিনুল হকর বউ ফোয়ারে পর্যন্ত অনেক টর্চারিং গইজ্জে, মামলা মকদ্দমা দিয়ে। দা ছুরি লইয়েরে এন্ডে মারামারি, বিভিন্ন ধরনর হাডাহাডি গরে। তো আমিনুল হকর উগ্গুয়া ফোয়ারে মারি ফেলাই ফেলাই লড়াতে লড়াতে এত্তুন পর্যন্ত ইন্দি ফুগুদি এক্কান দোয়ান আছে, মন্তাজ হয়। মন্তাজর দোয়ানর মাঝে আশ্রয় লই ঢুক্কি দে। তো মন্তাজর দোয়ানর ভিতরে মার্ডার অইবো বুলি মন্তাজে তারারে হুঁইস্যি নুরুল হকর ফোয়ালরে। ইয়ানল্লাই বুলিয়েরে নুরুল হক মন্তাজরে পর্যন্ত মামলা দিয়ে। কয়েকখান মামলা দিয়ে হাজত পর্যন্ত হাডাইয়ে। তো এহন বর্তমান আঁরা এসে মনে যে পুলিশ অলর কাছে এক্কান আবেদন গইজ্জি, অনরা আইনর মাধ্যমে জিনিসসান ফুরাই দেও, আঁরার ফারার মাঝে তারা 1 কিলোমিটার দূরত্তুন আইয়েরে বারবার কেরেঞ্জাল গরে, ওই মাই।
তো যে সময় নাকি মন্তাজরে মামলা মকদ্দমা দিয়ে বারবার পুলিশ আইয়ে, তো পুলিশ অলর হাছে এক্কান আবেদন গইজ্জিলাম, অনারা সঠিক তদন্ত আন গরন, সঠিক তদন্ত আন গরিয়েরে তারা 1 কিলোমিটার দূরত্ব নাই এন্ডে দেশি অস্ত্র শস্ত্র লইয়েরে হামলা গরের এবং আঁরার ফারার মানুষ যে দুই কেউ তারারে মানা গরে, কেরেঞ্জাল ন গরিবেল্লাই, আইনর আশ্রয় নিবেল্লাই, ইতারার পর্যন্ত মামলা দেয়। তো ওই পুলিশ অলে কইয়ে যে যার যদি এই ধরনর অন্যায় ভাবে তোঁয়ারা প্রতিরোধ গইজ্জো ফারাইল্যা অলে। ইয়ানর উন্নে যারা তৎপর আছিলাম, 2-2.5 বছর শান্ত আছিল, 2-2.5 বছর শান্ত থাকার পরে আজি 2-3 বছর যাবত আবার শুরু গইজ্জে। এখন ইতারার উন্নে যে অত্যাচার অভিযোগ গরের, এখন বর্তমানে যে জাগা লাই বুলিয়েরে হস্তক্ষেপ গরের, মানুষজন আনিয়েরে অত্যাচার চালার। এই ফোয়াবুয়ার এডে বাড়ি ঘর নাই, ফোয়াবুয়ার ঘর নাই, যে আছে মহিলা, তার বিয়ে লাইগ্যে মাইয়াফোয়া, বিয়ে দিয়ে দে মাইয়াফোয়া বেড়াইতো আইয়ের, মরদফোয়া ছাড়া ঘর। মানুষজন লই এরে অত্যাচার গরে। তো আঁই দেশবাসীর কাছে বা প্রশাসনর কাছে এক্কান আকুল আবেদন জানাই, যাহাতে এই সমস্ত অত্যাচারত্তুন আঁরার সম্পূর্ণ প্রতিবেশী অল বাঁচি থাকিত পারি। আঁরা কেরেঞ্জাল মুক্ত চাই, আঁরা হনো কেরেঞ্জাল ন চাই, হনো সহিংসতা ন চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম রহমতুল্লাহ। আঁর নাম মোহাম্মদ সেলিম, পশ্চিম খুরুশিয়া বাড়ি। আগে পূর্ব খুরুশিয়া আছিলাম, এডে আইয়েরে বিগত 30-35 বছরর ঘর বান্ধি। এই জাগা ইয়ান আঁর চাচু রাসু মিয়ার দখলে। এর পরবর্তীতে গত 3 বছর বা 4 বছর আগত্তুন আইয়েরে নুরুল হকে তো ও জাগা দাবি গরি, এডে অতর্কিতভাবে আইয়েরে হামলা শুরু গরি দিয়ে। এই গত 2 বছর আগে পর্যন্ত এর ভিতরে নইলেও 50 বারর উঅরে পুলিশ আইস্যে, রাঙ্গুনিয়া থানার পুলিশ অথচ রাজারহাট থানার পুলিশ, এলাকার মানুষ বেয়াগ্গুনে জানে। কেউ বাধা দিলে ইতারা আরো অতর্কিতভাবে আসামি দিয়েরে মামলা গরে। তো এই হতা বেশি হইতাম ন, অনারা যারা প্রশাসন আছে, কর্মকর্তা আছে, দেশর মান্যগণ্য মানুষ আছে, অনারা ইয়ান এক্কা সিদ্ধান্ত গরি দিবেন। এলাকার মানুষ যেন শান্তিতে ঘুমাইত পারে। এডে হনো পুলিশর গিয়া ন, এডে থানা ন, থানা অইতে রাজারহাট। এখন বর্তমানে বুঝা যার থানা কি, পশ্চিম খুরুশিয়া এলাকার মধ্যে, অর্থাৎ শিবছড়ি। ইয়ান আঁরা প্রশাসনর হাছে বিচার চাই, যেভাবে পারন অনারা ইয়ান সমস্যার সমাধান গরি দিবেন। আসসালামু আলাইকুম।
অনর নাম শুরু করো।
আসসালামু আলাইকুম। আঁর বাড়ি অইলদে পশ্চিম খুরুশিয়া বাদশাঘোনা। আঁর নাম অইলদে মোহাম্মদ আবুল বশর। তো এই জাগার ব্যাপারে এহন ইতারা একদিন বা যা বেজাল অইয়ে কিছুদিন মাসখানিক আগে। তো তারা উত্তর এক্কান বেজাল গরের, আঁই চার দোয়ানত নাই, চার দোয়ানত সময় প্রথমে দেখা অইয়ে আঁর লই তারার লই, বা দেখি। এহন ইতারা জামাই যে বিভিন্ন ধরনর দা ছুরি লইয়েরে বা বেজাল গরের, আঁই ডাক দিই তারে। জাগা পাইলে ভাবি দা ছুরি লই বেজাল গালাগালি, ফালাফালি বা বিভিন্ন ধরনর ইতারা সাথে নিয়ে গরের। তো তাছাড়া আঁই যখন ইন্দি যাই, আঁই তারে ডাক দিলাম। ডাক দেওয়ার পরে গেলগই, তারা তো হইজ্জা যারা গরি থানা মেজি বৈঠক দিই। বৈঠক দেওয়ার পর আঁই যিয়ান সরাসরি আনি স্বয়ং চোখে দেখি নাই থানা মেজি যাই কি সাক্ষীও দিই। তো ইয়ার পরে পুনরায় আবার তারা বৈঠক দিই, ইতারা বৈঠক মেজি কি উপস্থিত ন অয়।
নঅনর হারনে সাক্ষী না গিয়ে আবার আঁই ফেরত আই গিয়ে। ইয়ানর ফর তারা মামলা টামলা হুমকি ধুমকি গরের বা ইয়েন গরিব, ইয়েন গরিব, ইয়েন গরিব, আঁই যিয়ান দেখি সরাসরি আঁই ইয়ান হই থানাত যাইয়েরে সাক্ষী দি। বা আঁর যিয়ান হইবার অধিকার যেদ্দুর, কর্তব্য যেদ্দুর এদ্দুর আঁই হই, আঁই যিয়ান সরাসরি চোগে দেখি এদ্দুর। ওই বা সাক্ষী দেওয়ার হারনে যদি বা আঁরে যদি তারা হয়রানিমূলক গরে বা হনো কিছু গরে, ওরা দেখি আঁই তখন মিথ্যা সাক্ষী ন দি, বা যিয়ান আঁর চোগে দেখি বা আঁর স্বয়ং চোগে দেখি না, নাই বা থানাত যাইয়েরে হই, বা পুলিশের সামনে হই, বা এমনি বিচারক আরো আছিল তারার সামনে হই। তো তারা যদি পরবর্তী যদি বা আরো যদি বা হনো হামলা মামলা গরে বা হনো কিছু গরে, তাহলে আঁই তো অসহায় মানুষ। ইয়ান লাই বুলি আঁই হতা, বা এক্কান মানুষর হতা গিয়া চাই, নিরাপত্তা চাই।
তারা এডে যেইন গরের, আঁরা ফাড়াপড়শি পর্যন্ত থাই ন ফারি। রাইত অইলে ঘুমাই ন ফারি। তারার হারনে দা ছুরি লই ফত্তিদিন দুরাদুরি। এডে, ন বুঝুন? আর আঁর জামাইরে তো হয়েকখান দিয়ে মামলা। অর্থাৎ, ইয়া রমজান বড় ফারা মারি ন ফারি রে, দোয়ানত্তুন। বুঝছো না? মানে হয়েকখান দিয়ে। তো এখন এই মানে তারা বেগ্গুনে মানে সহযোগিতা গরি মানে কেনগরি তারা নিয়ে পুরোপুরি গরি দিবেন।
এ বিষয়ে অভিযোগের তদন্তকারী কর্মকর্তা দক্ষিণ রাঙ্গুনিয়ার থানার এসআই ইসমাইল হোসেন বলেন, হামলার অভিযোগের সুরাহার জন্য বিবাদীদের থানায় আসতে বলা হয়েছিল, কিন্তু তারা উপস্থিত হয়নি। এ বিষয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলমান রয়েছে। তদন্ত শেষে আইন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
তোর জামাই জাগা লই না দেখে, গুন্ডা হারানি দিতে তুই ব্যবহার করছিস না?
মোবাইল দে, হার মোবাইল দে, দেখাই তো দেখতে। 100 বার গইজ্জুম। আর মোবাইল কি? দেখি তো হারে হনে দের।
কি দেহা দে? কি দেহা দে? কি দেহা দে?
ভিডিও বাদে, ভিডিও কি মানুষ ছাগল কেন? আইন হাসু লাখ ভিডিও লইরা। আর অন্য কি করতে হইব? আজ 30 দিন জাগা।
ভিডিও তো দাল হবাতে শুদ্ধ ভিডিও করছি রে, গরত শুদ্ধ। গরত আগে দাঁড় দাল হই। আমি খুব পেয়েছি, দাঁড় বেকুন আছে মানুষ।
দেখুনি। দালর হবা দিছি দে। নগদ কিন্তু দালর হবা দিছি না না। তুই নগরে হারে করতো তো, তুই দালর হবা দে হারে, তুই ফারি ফারি হারে হইছে। ও, তুই হয় তালি, তুই হয় তালি, বুদর কা তুই হয় ফারি ফারি ডাইরেক্ট। দাল তুই তুলে যা গজু।
হ্যাঁ? তুই আরে কিল্লাই তুই দাঁড়ি? তুই গিয়া কিল্লাই গইজ্জস যাই?
আজ এ পর্যন্ত। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পেজ ও ইউটিউব চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।